কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন দিলে কোনো দিনও দুঃখ পাইতাম না। চলে আসলাম রাতের আড্ডায়। দোস্ত বুজুর্গরা কে কোথায় আছেন চলে আসুন, কিছু আলাপ আলোচনা করি, কে কেমন আছে, কে কোন অবস্থায় আছেন, ভালো মন্দ জানাশোনা হোক, আদান প্রদান হোক। আপনি আমার প্রোফাইলে ঘুরে আসেন, আমি আপনার প্রোফাইলে ঘুরে আসি, একজন আরেকজনের সাথে পরিচিত হই। এভাবেই আমরা একজন আরেকজনের সাথে কথা হবে, দেখা হবে। অনলাইনে কাজ করলে লাইভ করতে হয়, আর লাইভ করলে পরিচিত বাড়ে, বন্ধুদের সাথে আলাপ আলোচনা বাড়ে। এই জন্য লাইভে আসলাম। আর এটা আমার প্রথম লাইফ, নতুন লাইভ না। আমার একটা পেজ আছে ফেসবুকে, নরসিংদা নদীর পাড়ে, এখানে বলতে গেলে সেলিব্রিটি। আর ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলে এখনো অনেকটা আগাইতে পারছে না, তবে আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব। দোয়া করবেন, পাশে থাকবেন, এই আকাঙ্ক্ষায় আশায় আছি। কে সোহান পুরি গড় থাকে না গড়ের ভেঙে গেলে খুঁটি।
দুইটা বেলপুরি। আমারটা বুঝে দিয়েন কিন্তু।
বই খেলবা?
হ্যাঁ, ইয়া করছে সস
হ্যাঁ হ্যাঁ, সস খাইতে না না।
না, চকো দিয়েন না।
কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
আইডি পাইছো
কোন আইডি
স্টুডেন্ট নিতাকা
সুরে নিছে না তো?
তে
এ আর একটা মধ্যে লগিং দে, আমার যে টিয়া আছে এ খেললে।
হ্যাঁ এ কি তোমার কইছে কইতে পারে
হ্যাঁ না, এ কইব এ বাটপার, এ কথাই কয় মিমিনে মিমিনে।
এখন তোমার বিয়ে তো নাই মানুষ তো না
এটা তো ইউটিউবে বুঝছেন না, ইউটিউবে তো লাইফে অত জনপ্রিয়তা না। কোথায় শোনা বন্ধুরা?
শোনা বন্ধুরা
দাগা এটা ইউটিউবে এমনই।
কাকা দেন না, দেন না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ একজন আছেন দেখতে পাচ্ছি। কথা আমার যায় কিনা, ক্লিয়ার হয় কিনা একটা কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ দোস্ত বুজুর্গ ওয়াচিং এ আছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রশ্ন একটা কমেন্ট করেন যে আমার কথা বোঝা যায় কিনা।
পঁচিশ জন দেন না।
কয়জন হয়েছে? ওই যে চাপ করে বোঝা জন হয়েছে ইউটিউবে মনে। ওয়াচিং এ যারা যারা আছেন একটা করে কমেন্ট করেন, তাহলে আপনার আইডিতে আমি ঘুরে আসতে পারবো। আর না হলে কিভাবে যাব আপনার বাড়িতে? আর আপনার বাড়িতে যদি না যাই, অনলাইনে কাজ করতে হলে পরিচিত কিভাবে হব? ওয়াচিং এ যারা আছেন আশা করি একটা করে কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আপনারা কে কোন জায়গায় আছেন একটা কমেন্ট করেন, তাহলেই আপনার সাথে আমার পরিচিত হবে, আমি আপনার প্রোফাইলে ঘুরে আসতে পারবো, আপনার চ্যানেলে আমি যেতে পারবো। এটাই নিয়ম, এটাই বাস্তব। আসেন নাকি নাচানাচি করবো, এমন করতে হবে? হ্যাঁ, কেন কোনো কমেন্টে কোনো সাড়া পাচ্ছি না কেন, কি হয়েছে? হাই হ্যালো, ওয়াচিং এ লুক আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু অথচ একটা কমেন্ট নাই, এটা কি হলো? হ্যাঁ, আপনি যখন আবার লাইভ করবেন, আপনারা তো মন চাইবো যে আমি একটা লাইভ করি, তখন তো আমি আপনার লাইভটা আমিও তো এরকমই করব। একটা কমেন্ট করেন, শুনি আপনার ভাষা কি বলতে। হ্যাঁ ধন্যবাদ তামিম জামিন, অসংখ্য ধন্যবাদ। করেন ভাইয়া ভালো, অসংখ্য ধন্যবাদ জাবরা তামিম, ধন্যবাদ জাবরা, ধন্যবাদ করেন ভাইয়া ভালো। হ্যাঁ ধন্যবাদ প্রিয় ভাই। এই যে এখন আমি এই কমেন্ট ধরে আপনার প্রোফাইলে আমি ঘুরে আসতে পারবো, এটা কি ভালো না? আপনার সাথে এই যে নামটা, আপনার আইডি নামটা আমি জানলাম, আমি তো সাবস্ক্রাইব করব। আপনি আমার আইডিটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনারটাও আমি সাবস্ক্রাইব করব।
ওষুধ বেচা ওষুধ বেচা শুরু হয়ে দিছে নাকি? ওষুধ বেচা বেড়া
হ্যাঁ জাবরা, হ্যাঁ
আইডি সহ এ নাম সহ আইডি কমেন্ট করতে পারে।
হ্যাঁ, তো আপনার আইডিতে আমিও চ্যানেলে আমিও যাব, ঘুরে আসবো। এই যে কমেন্ট করতেছেন ভালো লাগতেছে, আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেল আমিও ঘুরে আসতে পারবো, এইভাবেই হবে। এই যে এতক্ষণ দেখলাম অনেক মানুষ আবার কমে গেছে গা।
জেব্রা,
হ্যাঁ হ্যাঁ তামিম ভাইয়া আপনি কি কি ধর্মের?
জেব্রা
ও অসংখ্য ধন্যবাদ তামিম গামিন, উড়িয়া দিলাম ভাই আমি মিলন।
গেমার গেমার কামিন নাই। কোন ধর্মের তুমি?
ও উড়িয়া দিলাম ভাই আমি মিলন।
আপনি কোন ধর্ম?
ও মিলন ভাইয়া ধন্যবাদ, কোথা থেকে দেখছেন? আর তামিম ভাই আমার জিজ্ঞেস করলো আমি কোন ধর্মের।
টাকা একশো
আসলে ধর্ম ধর্ম বর্ণ মানুষের ভিতরে বিভেদ অনেক সৃষ্টি করে।
কবে এখন শেষ করলাম।
যাই হোক, তবু যেহেতু জগতে চলতে হলে, দুনিয়াতে থাকতে হলে কোনো না কোনো ধর্মের সাথে জড়িত থাকতে হয়। আমিও সেই সূত্রে মুসলমান, মুসলিম, আপনি কোন ধর্মের প্রিয় ভাই জানালে ভালো হব, উপকৃত হব।
মুসলিমই।
আপনারটাও আমি যেহেতু আমারটা আপনি জানছেন, আপনি বলেন। হ্যালো তামিম ভাইয়া, ভোলা জেলা থেকে দেখছি।
আমি গেমার গেমার
ভোলা জেলা, ধন্যবাদ ভোলা। হাই হাই, ভোলার অনেক লোক আমার সাথে একসাথে কাজ করতাম আমরা ঢাকা থাকতে। আমি যখন ঢাকা ছিলাম তখন ভোলার অনেক লোক থাকতো, হয়তো দেখলে আপনারা হয়তো চিনে ফেলবো। যাই হোক, আপনার বাড়িতে আমি ঘুরে আসবো প্রিয় ভাই।
আপনার দাওয়াত দিছে, আপনি সেখানে ভাই, এটা তো ঠিক না।
আহ আমি মুসলমান মোহাম্মদ মিলন। ও এই তো প্রিয় ভাই, এই যে সাথী ভাই আইসা পড়ছে, উনিও মুসলমান, আমাদের মিলন ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম মিলন ভাইয়া।
অ্যাটেন্ড করেন লাইভে, কেউ অ্যাটেন্ড করেন,
অনেকক্ষণ
টান দেন।
একটু লাইক দিত,
আহ মিলন ভাইয়া, আপনার আপনার বাসা কোথায়?
লাইক আসে
হ্যাঁ তামিম রামিন তামিম ভাইয়া, আমার বাসা হলো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জের সদরে থানায় আমার সদরে আছি আমি। আমি কিশোরগঞ্জের পোলা, ময়মনসিংহের পাশে কিশোরগঞ্জ। ময়মনসিংহটা বললে বেশিরভাগ লোকে চিনে জানে আর কি, তবে এখন কিশোরগঞ্জ চেনার বাকি নাই, সকলেই চিনে। ধন্যবাদ তামিম ভাইয়া। আপনার কোন জায়গায় যদি বলতেন? জেব্রা মিলন ভাই বলতেছে ওনার বাড়ি জেলা ভোলা জেলা। ভোলার অনেক লোক আমার সাথে আমরা একলগে কাজ করতাম, ভোলার লোকও ভালো। এটাই ভালোবাসা, এটাই নিয়ম। একজন লাইভ করবো আর একজন এই লাইভ দেখে আরেকজনের সাথে যায়। আমার বাসা ভোলা জেলা, বগুড়া জেলা, থানা ভোলা জেলা, ভোলা পোস্ট অফিস, ভোলা সবই ভোলা, আমি ভোলার পোলা, প্রীতি সন্তান। হুম, এই তো কারণে আর কি আশ্চর্য কথা। তুমি মস্করি করো করে, তুমি নিজে পারবা একটা লাইভ করতা? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার অডিয়েন্সের সাথে তুমি ফালতু মারবা, এটা মাইনে নিবো নাকি?
না, আমি তো পারতাম না।
হ্যাঁ, দোস্তরার সাথে কেউ বেয়াদবি করে মানবো? মরে না। কি ভাই, আপনার জন্য কি করতে পারি?
ভাই চটপটি দেন ঝাল দিয়া।
চটপটি ওস্তাদ শেষ হয়ে গেছে গা।
ও
ও চটপটি শেষ হয়েছে, আমি ফুচকাটি গুছা হালাই। ধন্যবাদ প্রিয় ভাই। ব্যবসাতে আছি আমাদের কিশোরগঞ্জ শহরে, আমাদের যে গ্রাম, এই গ্রামে একটা বাজার আছে, এ নিয়ে আমি ব্যবসা করি। আমার বাড়ি সিলেট। তামিম ভাইয়া সিলেটের, অসংখ্য ধন্যবাদ। সিলেটের মানুষ তো বেশিরভাগ এ থাকে লন্ডনে থাকে। আপনি কি লন্ডনে বুয়া? দেখছো কথা হইতেছে।
দেখা যাচ্ছে।
নাহলে এখন মুড়ি খেলে খেতে পারবে না। আহ প্রিয় ভাই তামিম ভাই, এই যে কথা হইতেছে ভালো লাগতেছে, এটাই তো ভালোবাসা। তো এইভাবে একজন আরেকজনের চ্যানেলে ঘুরে আসবো, পরিচিত হব, আপনার সাথে আমার পরিচিত হবে। আমার একটা আবার ফেসবুকের পেজ আছে নরসিংদী নদীর পাড়ে, পারলে এখানে ঘুরে আসবেন, কারণ হেন মোটামুটি বেশ আমার জনপ্রিয়তা আছে। আপনারা তো একটা লিঙ্ক দিয়েন, আমি ঘুরে আসবো না। সিলেট, আমি সিলেটের খোলাউড়া বাস করি, সিলেট খোলাউড়া। হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসার মানুষ। মানুষ ভালো লাগাচ্ছে সব সময় দেখা গেলে হিংসা হিংসা বিদ্বেষ। চলে আসছি এখানে, লাইভ করবো অনেকক্ষণ, এই চিন্তা ভাবনা আছে। ওয়াচিং এ লোক বাড়ছে, কে আছেন প্রিয় ভাইরা? আমরা যদি একজন আরেকজনের অনলাইনে যেহেতু আমরা কাজ করব প্রতিনিয়ত আমরা এটা ভাবি, তো যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে সুবিধা হয়। আমার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করবেন, আমি আপনারটা সাবস্ক্রাইব করব। এভাবে মানে আমাদের এগিয়ে যেতে হবে অনলাইনে। এভাবেই যদি আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই তাহলে আপনার চ্যানেলটাও খারিব, আমার চ্যানেলটাও খারিব। আপনার চ্যানেলের <clears throat> চা বিক্রি করেন না ভাইয়া? হ্যাঁ তামিম ভাইয়া বলতেছে আপনি কি চা বিক্রি করেন? না ভাইয়া আমি চা না, আমার ফুডের দোকান আছে, যেমন চটপটি, ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি, এই আইটেমগুলা আমি এইগুলা বিক্রি করি প্রিয় ভাই। রাজিয়া সুলতানা রিয়ামণি ধন্যবাদ। চটপটি, ফুচকা, ভেলপুরি এইসব আইটেম নিয়ে আছি আমি। সামনে আইটেম আরো বাড়বে, বড় সড়ো করে মানে আমি ব্যবসাটা দাঁড় করাতে চাই। দেখাই আপনাদেরকে কি কি আইটেম আছে। ওই যে প্রথমে ফুচকা আইটা পড়ছে, এখানে ফুচকা, নিচে ফুচকা আছে, এই যে আইটেমগুলো এখানে আছে এইভাবেই। এই যে চটপটি, এই যে এটার ভিতরে ভেলপুরি আছে, মুড়ি আছে। একদিন ভালোভাবে মানে আপনাদের সামনে এগুলো প্রেজেন্ট করব, কারণ আমরা যেহেতু কাজ করি তাহলে সব সব সময় যা যে কর্মে আছি এই কর্মের ভিডিওগুলাই দেখানিটা ভালো, কারণ ভিডিও বানানি কিন্তু কম কথা না, অনেক পরিশ্রমের বিষয়, যা সবার অনেক সময় হয়ে ওঠে না ভিডিও বানানি। তো এক সময় সবই দেখাবো আপনাদের।
অরিজিনাল it's lock, ওই জন্য লাগিয়ে গেছে চাপ। ও সরি, এভাবেই রাখতে হয় ভিডিওটা, ওই দিক দিয়ে নিলে হয় না। আমি সিলেট খোলাউড়া আবাস, আপনি চা বিক্রি করেন? আমার ও সিলেটের খোলা তো এর লাগে মনে হয় যে সাইজ আছে যে চা বিক্রি করলে দেখো সুবিধা। এটাই বাস্তব। এটা কি আলাপ সিলেটের পোয়া তো চা দোকানদার খুঁজো। হ্যাঁ টের পাইছি, খুঁজো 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 খুঁজো। এই যে এই জায়গায় আছি আমি, ইউটিউব ইউটিউব চ্যানেলে চ্যানেলটা দিয়ে খারাপ কথা বুঝলাম ভাই।
কালার কালার নয় না মানে
কই গেছে মালটা
হুম না, বোনের বিয়ের ভিতরে
গাছ বাজার you are live. কি রে কে পরে কোনো একটা মিলছে?
হ্যাঁ হ্যাঁ
পরে আরো কোনো ধান্দা হয়েছে
কে দন্দা
গেমসের?
কের গেম সে?
গেমস খেলাস না?
হ্যাঁ হ্যাঁ কাটতেছি না।
কাটেলাস কেরা তুই তো লাভবানই।
হুম হুম
আর কি রে
হুম লাইভ করে দা।
টিয়াটি গন্তছি দেয় আমি যে বড় লোক, টিয়াটি গন্তছিলাম দেখাইতাম চাইলাম আমি যে বড় লোক, আর হলো না। দেখাইতাম চাইলাম আমি যে বড় লোক, আর হলো না। যাই হোক, বেলপুরি বানাইতাছি দোস্ত বুজুর করা।
জনগণের অভাব নাই লাইভ।
লয়ে যাবেন বাড়ি
না কেন কাম
কথা কও না কেন, তুমি কি রাগ করেছ? না
কোনো ডেমুরি দিন যে
বই পরে
একটু বাংতি দেন তো, না বাংতি আছে অত আর।
আচ্ছা দেওয়া নেওয়া কারণ আপনি বাইতে বাগা জাল কেমন দিতাম
দিন।
বুঝে
চার দিন দুইটা
খাওয়া বর্তমানে এবার করতাম।
দিন
দশ উনিশ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
রাতে তোরে পাইয়া না তাহানাইয়া, ওরে কুতকুতি মাইয়া, আয় আয়, ওরে কুতকুতি মাইয়া, আজকে রাতে পাইয়া তোরে হইছি খুশি যাইয়া, ওরে কুতকুতি মাইয়া, কুতু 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 কুতু, ওরে কুতকুতি মাইয়া, কুতু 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 কুতু।
ভাঙছি দাও। এ যে মোবাইল লিয়ে আইছি লিখতে দাও মনে।
দে তাক টিয়া পাইছি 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 টিয়া। আজকে রাতে পাইছি তোরে তোর সঙ্গে যাইয়া, ওরে কুতকুতি মাইয়া, ওরে কুতকুতি মাইয়া, ওরে কুতকুতি মাইয়া।
এ মাইয়া তুই তোমার রেয়া দিলাও লাইভ করো আরে এটা লাগে লাইভে না দেখে কি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ইউটিউবে।
হ্যাঁ
হ্যাঁ আজকে রাতে পাইছি তোরে কুতু কুতু দিয়া, ওরে কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
আইয়া।
যাবরে যত বন্ধ রে
বেটা দেখে ষাট জনে দেয় তিন জনে দেয় না।
হয় ও এবার তিরিশ জন পঞ্চাশ জন হয়ে যায়, আবার জায়গা ইউটিউবের লোক না, এটা এমন লোক হুটহাট করে দেখো লোক ভরে গেছে গা, আবার লোক নেই।
গেমের ভিডিও ছাড়লে যে মানুষ দেয় মনে হয় দুই তিন হাজার কমে যায়
এইটা পোলা বানিয়ে দেয়, বাচ্চা পোলা বানিয়ে আসছে না, বাচ্চা পোলা বানিয়ে দেয়, এই মোবাইল এত দেয়।
বইয়ে দেয় বসে না এই গেম খেলা এটা দেয় দুই তিন হাজার মানুষ হয়ে যায়।
হ্যাঁ
আমি মাঝে মাঝে দেখি দিতে জবাই দিয়ে মজা লাগে না।
আজকে রাতে পাইছি তোরে, তোর কাছে যাইয়া।
কেলাম তে দেখে লাভ আছে না, ওরা মাসে মেদ
খাইবা কিতা? ওরে কুতি কুতি মাই এর একটা বাঁধি দিছি।
ফেসবুক।
হুম, দে দে। কত ঝালমুড়ি কত?
না না না
দশ টিয়ার টিয়া দে,
না।
দে টিয়া। আমি নাকি দেখতে কালো, তোর সাথে মানাইবে না, তোর সাথে মানাইবে না। এ আগে কত ছিলাম ভালো, তুমি ছিলে আমার, তোর সাথে মানাইবে না।
তোমাদের তোমার ইউটিউবের নাম কি? ইউটিউব, ফেসবুক?
ইউটিউবে যে, হ্যাঁ
ফেসবুক, ইউটিউব
ফেসবুক, ফেসবুকটা এখন ঠিক মতো চালাইতেছে।
ইউটিউব লেখা টিকটক।
হ্যাঁ, এই ইউটিউব এখন টিকটকে ঠিক অন ইউটিউবার টিকটকে লাইভে যাই গে টাটা ওকে বহাম,
হুম।
এনেকে টিকটকে লাইভ করাম। আরে ওই টিকটকে লাইভে গিয়ে টাটা বহাল লইয়াম, কেরা ভিডিও দেওয়া দেওয়াস না। হুম, কালু মালিক কি তো আছে দেখছ? মালিক আব্দুল মালিক ফিরা বাড়ি এই বেড়া বাজ গেছে কালবো।
এই মানান তো না
হ্যাঁ, হে বেড়া বাজ গেছে একটা বাজে, তোর আব্বারে লয়ে গেছে।
ভিডিও বাইরে তো খোলা দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ধান দেওয়া হয়েছে ভালাই বুঝে। হ্যাঁ, কোনো কি তো কর লাগবো, তোর আব্বারে লয়ে গেছে, পরে তিন হাজার টাকা দিছে। ষাট দিন ধরে বেড়া নামা ভিজাই যাচ্ছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছে রাত একটা বাজে, বেড়া ডাকে তুলছে।